Hi students, welcome to my YouTube channel mdasmathstution। আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের মাধ্যমিক 2026 সালের জন্য পর্ষদের যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারের আজকের ম্যাথমেটিক্সের 388 পেজের অঙ্কগুলো করাচ্ছি বন্ধুরা। তো 388 পেজে অঙ্কতে শ্রী রামকৃষ্ণ শিক্ষালয়া হাওড়া এখান থেকে করাচ্ছি। প্রথমে যে প্রশ্নটা আছে, কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? তো এখানে তাহলে আসল আমরা 100 টাকা ধরলাম, দ্বিগুণ হবে মানে সুদ এবং আসল হবে 200 টাকা। তাহলে সুদ হবে কত? আসল যদি 100 টাকা বাদ দিই সুদ আসল থেকে, তাহলে সুদ হলো 100 টাকা এবং সময় 10 বছর বলেছে। তাহলে সুদের হার আমরা জানি R equal I into 100 by PT। I সমান আছে, সুদ আমরা পেয়েছি 100 টাকা, এটা সুদের সূত্রের 100 আর আসল 100 ধরেছি, সময় 10 বছর, কাটাকাটি করে আমরা পেলাম কত? 10%। তাহলে আনসার হলো 10%। এরপরে যেটা আছে, এক্স এবং ওয়াই সমানুপাতি আছে বা সরল ভেদে আছে, তাহলে এইগুলোর মধ্যে কোনটা হবে? এইটা দেখো, এখানে এক্স এবং ওয়াই যেহেতু সমানুপাতি বা সরল ভেদে আছে, তাহলে এখানে স্কোয়ার করলে এখানে স্কোয়ার হবে, এটাই হবে। এখানে স্কোয়ার নেই, এখানে স্কোয়ার আছে, এটা হবে না। এখানে কিউব, এখানে স্কোয়ার হবে না, এখানে স্কোয়ার, এখানে কিউব হবে না, তাহলে এটাই হবে। এবারে দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বৃত্ত দুটির সাধারণ স্পর্শক সংখ্যা হবে কয়টি? তিনটি। দেখো আমরা যদি ছবির সাহায্যে করি, এই যে দুটো বৃত্ত, এই একটা স্পর্শক হলো, এই একটা স্পর্শক হলো, আর এই একটা স্পর্শক হলো, তাহলে তিনটে স্পর্শক হলো, তিনটে সাধারণ স্পর্শক হলো, আনসার হলো তিনটি। এরপরে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি জ্যা দুটি দৈর্ঘ্য সমান, এ ও বি 60 ডিগ্রি হলে সিও ডি কোণের মান কত? এ ও বি কোণ 60 ডিগ্রি হলে সিও ডি কোণের মান কত? এখন যে কোনো বৃত্তে যদি দুটো জ্যা যদি সমান হয়, তারা কেন্দ্র থেকে সমান দূরে থাকবে এবং কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করবে। জ্যার দৈর্ঘ্য যদি সমান হয়, তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করবে, অর্থাৎ এটা 60 হলে এটা 60 হবে। এইটা দেওয়া আছে এ ও বি 60, চেয়েছে সিওডি কত, তাহলে আনসার হবে 60। বুঝতে পারলে? এরপরে এরপরে একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণে বৃত্তীয় মান চেয়েছে, মানে রেডিয়ানে যেতে হবে, বৃত্তীয় মান সুষম ষড়ভুজ। তো যেহেতু ষড়ভুজ বলেছে, ষড় মানে 6, বহিঃকোণ বের করার নিয়ম 360কে 6 দিয়ে ভাগ করতে হবে, 6, 360কে 6 দিয়ে ভাগ করলাম, তাহলে এক্সটার্নাল অ্যাঙ্গেল বেরোলো 60 ডিগ্রি, বহিঃকোণ বেরোলো 60 ডিগ্রি। এবারে আমরা জানি ইন্টারনাল অ্যাঙ্গেল এবং এক্সটার্নাল অ্যাঙ্গেলের sum of the internal and external angle 180 degree, অন্ত এবং বহিঃকোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। তাহলে বহিঃকোণ কত হবে? 180 থেকে অন্তঃকোণ বাদ দিতে হবে, যেটা বেরিয়েছে 60 ডিগ্রি বাদ দিলাম, তাহলে কত হলো? 120 ডিগ্রি, এটা ডিগ্রিতে। কিন্তু চেয়েছে বৃত্তীয় মানে, আমরা যে কোনো ডিগ্রিকে বৃত্তীয় মানে যেতে গেলে পাই বাই 180-তে গুণ করতে হবে। তাহলে 120কে বৃত্তীয় মানে যাব, তাহলে 120কে পাই বাই 180-তে গুণ করব, গুণ করলে পেলাম 2/3 পাই রেডিয়ান। এই সি চিহ্ন বা রেডিয়ান রয়কার ডয়াসি অন্তঃস্থিকা দন্তন এরকম বানান করে লিখতে হবে। এরপরে যে অঙ্কটা আছে P1 P2 P3 dot dot P20 পর্যন্ত রাশিগুলির গড় 40 হলে P1 6 plus P2 6 plus P3 6 dot dot P20 plus 6 রাশিগুলির গড় হবে কত? এটা আনসার হবে 46। দেখো এখানে যে এই প্রশ্নটা দেওয়া ছিল, এইগুলোর গড় দেওয়া আছে আর এটার গড় চেয়েছে। এখন এটাকে যদি আমরা ভাঙি তাহলে P1 plus P2 plus P3 এবং 6 6 6 প্লাস প্লাস করে এবং কতবার পাবো? 20 বার পাবো, বুঝতে পেরেছো? তাহলে এটার গড় একবার বের করব আর এইটার গড় একবার বের করব। তো এইটার গড় বইতে দেওয়া আছে কত? 40, এই পর্যন্ত 40, আর এটা 6 6 6 20 বার আছে, তাহলে 20 দিয়ে গুণ করব এবং যতবার আছে তত দিয়ে ভাগ করব, তাহলে হলো 6, তাহলে 40 আর এটা হলো 6, তাহলে হয়ে গেল 46। আনসার হলো কত? 46, বুঝতে পেরেছো? তাহলে 6 6 6 এর 20 বারের গড় বের করতে হবে, আর P1 P2 P3 20 পর্যন্ত আছে এর গড় বের করতে হবে। এটা দেওয়া আছে 40 আর এটা বের হলো কত? 6, তাহলে হলো কত? 46। এবারে দুইয়ের দাগের যে প্রশ্নগুলো আছে, শূন্যস্থান পূরণ করো। এক ব্যক্তি ব্যাংকে 100 টাকা জমা রেখে 2 বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন 121 টাকা, তাহলে বার্ষিক সরল সুদের হার ছিল কত পার্সেন্ট? এটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে, খুব ভালো অঙ্ক আছে এটা, বুঝতে পেরেছ? তাহলে এখানে 100 টাকা জমা রেখে 2 বছর পর পেলে কত? 121 টাকা, মানে এটা চক্রবৃদ্ধি সুদ, বুঝতে পেরেছ? তাহলে 100 টাকা জমা রেখেছিল, সুদ পেল কত? 121 টাকা, তাহলে সুদ কত? সমূল চক্রবৃদ্ধি, এটা সুদ নয়, সমূল চক্রবৃদ্ধি, তাহলে সুদ কত? 100 বাদ দিলে 21 টাকা পাবো, তাহলে বার্ষিক সরল সুদের হার কত এটা চেয়েছে। তো সূত্র অনুযায়ী আমরা যেটা জানি, সূত্র অনুযায়ী আমরা যেটা জানি যে সমূল চক্রবৃদ্ধি এ যদি ধরি, যেহেতু এটা দেওয়া আছে ওই জন্য এটা এদিকে রাখলাম, আমরা P into one plus R by 100 to the power N সমান এ। পিটা হচ্ছে আসল, আরটা হচ্ছে সুদের হার, এনটা হচ্ছে সময়। বইতে এখানে 2 বছর বলেছে সময় এবং আরটা বের করতে হবে। আসলটা 100 টাকা বলেছিল এবং 121 টাকা হয়েছে সমূল চক্রবৃদ্ধি, মানে সুদ এবং আসল। এটা বসিয়ে দিলাম, এটা এদিকে চলে গেল, নিচে হয়। এবার এদিকে স্কোয়ার তুলে এখানে আমরা বর্গমূল দেবো, প্লাস মাইনাস দেবো না, কারণ এটা যেহেতু সুদের হার মাইনাস হতে পারে না। তাহলে 121কে স্কোয়ার রুট করলে 11 পাবো আর 100কে 10 পাবো, তাহলে 11/10। এটা one plus R by 100 সমান কত পেলাম? 11/10। তাহলে এটা এই ওয়ানটা এদিকে চলে গেল, এই ওয়ানটা এদিকে চলে গেল, তাহলে minus 11/10 minus one হলো, এটা হলো 1/10। তাহলে এর নিচে 100 ছিল, এই 100টা ওদিকে গেলে 1/10-এর সঙ্গে ইন্টু হয়ে যাবে, তাহলে হলো কত? 10%। তাহলে সুদের হার কত হলো? 10%। ভালো করে দেখে নাও, দরকার হয় বন্ধুরা স্ক্রিনশট নিয়ে নাও। খুব ভালো অঙ্ক এটা আছে, এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে, সহজ হলেও আসে, শুধু সূত্রটা বসিয়ে দিতে হবে। এরপরে দুইয়েরটা, এবিসিডি একটি বৃত্তস্থ সামান্তরিক হলে এ কোণের মান কত? দেখো, বৃত্তের মধ্যে সামান্তরিক মানে সেটা আয়তক্ষেত্র হবে, অর্থাৎ প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হবে। তাহলে আমি এ বি সি ডি যদি ধরি, প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হবে, অর্থাৎ এ কোণও হবে 90 ডিগ্রি। বৃত্তের মধ্যে যে কোনো সামান্তরিক আয়তক্ষেত্র হবে, আর আয়তক্ষেত্রের প্রতিটা কোণ হয় 90 ডিগ্রি, অতএব এক্ষেত্রে উত্তর হবে 90 ডিগ্রি। এবারে তিনের দাগের যে অঙ্কটা আছে, cos square theta minus sine square theta সমান ওয়ান বাই এক্স, যেখানে এক্সের ভ্যালুটা ওয়ানের থেকে বড়, তাহলে cos four theta minus sine four theta এর মান কত? তাহলে এখানে এটা দেওয়া আছে, এটা এখানে দেওয়া আছে cos four theta minus sine four theta। এখন ফোরকে আমরা কি করতে পারি? হোল স্কোয়ারের স্কোয়ার এবং সাইনকেও একই রকম করলাম। এবার A square minus B square, এর মধ্যে আগে থেকে স্কোয়ার আছে, এই যে square minus B square, A plus B, A minus B, আগে থেকে স্কোয়ার আছে। আবার এটা sine square plus cos square সূত্র আছে একটা ওয়ান, আর এটা বইতে দেওয়া আছে ওয়ান বাই এক্স, তাহলে one into one by x মানে আনসার হলো ওয়ান বাই এক্স, তাহলে আনসার হলো ওয়ান বাই এক্স। এরপরে যে অঙ্কটা আছে, এরপরে যেটা আছে, একটি নারকেল গাছের উচ্চতা 10 মিটার এবং গাছটির গোড়া থেকে 10√3 মিটার দূরে কোনো স্থান থেকে গাছটির ডগার মানে উন্নতি কোণ কত হবে? ভীষণ ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে। তাহলে গাছের উচ্চতা দেওয়া আছে এবং গাছের গোড়া থেকে এত মিটার দূরে থেকে গাছটিকে দেখবে, গোড়া থেকে এত মিটার দূরে গাছটিকে দেখলে তার উন্নতির কোণ কত হবে? তো বন্ধু আমরা জানি, তাহলে এটা যদি গাছের উচ্চতা এবং যদি এটা গোড়া থেকে এত দূরে, এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব 10√3 মিটার, এটাও মিটার, এটাও মিটার। তো আমরা জানি ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, পারপেন্ডিকুলার বাই বেস হচ্ছে ট্যান থিটা, তাহলে লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্বটা কত আছে? পারপেন্ডিকুলার আছে 10 মিটার এবং ভূমি আছে কত? 10√3 মিটার। 10 10 কেটে গেলাম 1/√3। তো 1/√3 কার মান? 1/√3 tan 30 degree মান। তাহলে ট্যান থিটা সমান ট্যান 30 ডিগ্রি, ট্যান ট্যান চলে গেল, তাহলে থিটা সমান 30 ডিগ্রি, অর্থাৎ উন্নতি কোণ হবে 30 ডিগ্রি, 30 ডিগ্রি। এরপরে যেটা প্রশ্নটা আছে, এরপরে যে তথ্যের সংখ্যাগুরুমান দুটি তাকে ড্যাশ ভূইষ্টক বলে, তাকে দ্বিভূইষ্টক বলে বা বাইমোডাল ভূইষ্টক বলে। তাকে কি বলে? দ্বিভূইষ্টক। দ্বি মানে দুই, যেহেতু এখানে দুটি বলেছে, দ্বিভূইষ্টক বা বাইমোডাল বলে। এবারে একটি লম্ববৃত্তাকার, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট আছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলের দুই গুণ, তাহলে তার ব্যাসার্ধ উচ্চতার অনুপাত। লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের সূত্র কি? পাই আর এল, এল হচ্ছে তির্যক উচ্চতা, আর ভূমিটা কীরকম বৃত্তের মতো হয়, ভূমির ক্ষেত্রফল মানে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তার দুই গুণ বলেছে। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? পাই আর এল সমান দ্বিগুণ বলেছে বক্রতলের ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফলে হচ্ছে পাই আর স্কোয়ার তার দ্বিগুণ। তাহলে এখান থেকে পাই, এখানের একটা পাই চলে গেল, এখান থেকে একটা আর, এখান থেকে একটা আর চলে গেল, আর একটা আর থাকলো, এখানে এল থাকলো, এখানে পাই আর আর চলে গেল, পাই আর একটা আর চলে গেল, তাহলে টু আর আর থাকলো, তাহলে এল সমান টু আর। এবার এল এবং আর দেওয়া থাকলে আমরা এইচ কী করে পাই? এইচ আমরা তির্যক উচ্চতা পাই, উচ্চতা পাই তির্যক উচ্চতা স্কোয়ার মাইনাস ব্যাসার্ধের square, L square minus H square. বা আমরা বলতে পারি অতিভুজ মানে উচ্চতা সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ারও বলতে পারি। তো এল এখানে টু আর আছে, তাহলে two R square, two R square মানে ফোর আর স্কোয়ার, তার মানে মাইনাস করলে আমরা কী পাবো? থ্রি আর স্কোয়ার। তাহলে আরটা স্কোয়ার দুবার আছে বলে বাইরে বেরিয়ে গেল, থ্রি বেরোতে পারলো না। তাহলে এটা হলো আমাদের উচ্চতা। চেয়েছি কি ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত, ব্যাসার্ধ আর উচ্চতা এইচ, তো এইচ সমান আমরা শেষ পর্যন্ত কী পেলাম? আর রুট থ্রি পেলাম। তাহলে আর আর কেটে গেল, তাহলে 1:√3। তাহলে এটা আনসার হলো কি 1:√3, এটা আনসার হলো 1:√3। এরপরে যে প্রশ্নগুলো আছে তিনের দাগের যেগুলো আছে দেখো, তিনের দাগের যে প্রশ্নটা আছে, তিনের দাগের সত্য মিথ্যা নির্ণয় করতে হবে। সত্য মিথ্যা। কোনো মূলধন 2 বছরের সরল সুদ 20 টাকা এবং চক্রবৃদ্ধি সুদ 21 টাকা হলে বার্ষিক সুদের হার 20%। এটা মিথ্যা হবে। এটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে। 2 বছরের সরল সুদ দেওয়া আছে এবং চক্রবৃদ্ধি সুদ দেওয়া আছে, বার্ষিক সুদের হার বের করতে হবে। তো 2 বছরের সরল সুদ যদি এটা হয় তাহলে 1 বছরের সরল সুদ কত হবে? 10 টাকা হবে। 2 বছরে 20 টাকা হলে 1 বছর 10 টাকা হবে। পরের বছর চক্রবৃদ্ধি সুদ মানে এই 10 টাকার আবার সুদ বের করেছি, হ্যাঁ, এবং সেটা কত হয়েছে? 1 টাকা। কারণ সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত হচ্ছে? 21 মাইনাস 20 সমান 1 টাকা, 1 টাকা, রুপিজ 1। তাহলে এই 1 টাকাটা বাড়লো কেন? না এই 10 টাকার মানে সরল সুদের আবার 1 বছরের সুদ, সরল সুদের 1 বছরের সুদ, এই টাকার সুদের সুদ, সুদের 1 বছরের সুদ। তাহলে আমরা পেলাম 10 টাকার 1 বছরের সুদ 1 টাকা, 1 টাকার 1 বছরের সুদ কত আর 100 টাকার 1 বছরের সুদ কত? তাহলে আমরা পেলাম কত? 10%। তাহলে কত হলো? 10%। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে এটা, মন দিয়ে বুঝে নাও ভালো করে। এবার একটি রশ্মি একটি বিন্দু সাপেক্ষে ঘড়ির কাঁটার দিকে কিছুটা ঘুরলে রশ্মিটির প্রাথমিক ও অন্তিম অবস্থানের মধ্যে একটি ঋণাত্মক কোণ উৎপন্ন হবে। হ্যাঁ, এটা ঠিক, কারণ ত্রিকোণমিতিতে এই দিকে ঘুরে আর জ্যামিতিতে আমরা এই দিক দিয়ে ঘুরি। জ্যামিতিতে ঘড়ির উল্টো দিকে আর ত্রিকোণমিতিতে ঘড়ির কাঁটার দিকে। অর্থাৎ দেখো এখান থেকে শুরু করলে জিরো তো আমরা জানি এখান থেকে, তাহলে কি হচ্ছে? ঋণাত্মক কোণ হচ্ছে, অর্থাৎ এটা সত্য, এটা সত্য। এরপরে যেটা বলেছে, এরপরে এটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, এটাও ভীষণ। 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের জ্যা কেন্দ্রে সমকোণ উৎপন্ন করলে জ্যাটির দৈর্ঘ্য হবে 5√2 সেমি। এটা সত্যি এবং ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক এটা। তাহলে দেখো এটা আমরা যদি ছবির সাহায্যে বলি তাহলে এটা একটা বৃত্ত, তার ব্যাসার্ধ 5 এবং 5 এবং এই একটা জ্যা, এইটা জ্যা কী করছে? কেন্দ্রে 90 ডিগ্রি বা সমকোণ উৎপন্ন করেছে, তার মানে এটা সমকোণী ত্রিভুজ হয়েছে। এটা তার লম্ব, এটা তার ভূমি, তার অতিভুজ, অতিভুজটাই এখানে জ্যা। তাহলে অতিভুজ আমরা কি জানি? লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ারের উপরে বর্গমূল করতে হবে, অর্থাৎ জ্যা সমান কী পাবো? হ্যাঁ, দুটো ব্যাসার্ধের স্কোয়ার করে বর্গমূল করতে হবে। এবং দুটো ব্যাসার্ধ কি কি ছিল? 5 5 ছিল, তাহলে কত হলো? 25 25 50। আর 50কে আমরা কিন্তু বর্গমূলের বাইরে পুরোটা বের করতে পারবো না, 5 ইন্টু 5 ইন্টু 2 50 হয়, তাহলে দুবার 5 থাকার জন্য বেরিয়ে গেল, 2টা বেরোতে পারলো না। তাহলে এটাই, আর এটাই বইতে দেওয়া আছে, তাহলে এটা হলো সত্য, এটা সত্য। ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট অঙ্ক। আর এই অঙ্কটা আরও বেশি ইম্পর্ট্যান্ট, একদম আসবেই আসবে, প্রায় আসে পরীক্ষায়। 1 রেডিয়ান হচ্ছে 1 ডিগ্রির থেকে কম, এটা মিথ্যা, কারণ রেডিয়ান হচ্ছে অনেক বেশি, রেডিয়ান হচ্ছে প্রায় 57 ডিগ্রির বেশি, বুঝতে পেরেছো? তাহলে কীভাবে হয় দেখো বন্ধুরা, তো আমরা কি জানি, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক, বারবার বলছি। আমরা কি জানি, 1 রেডিয়ান পাই রেডিয়ান সমান 180 ডিগ্রি, পাইয়ের মান কত জানি আমরা? 22-এর 7। পাই রেডিয়ান সমান 180 ডিগ্রি, তাহলে 22-এর 7 সমান 180 ডিগ্রি, তাহলে এক রেডিয়ান সমান কত হবে? 180 বাই 22-এর 7, সেটা উল্টে গেল, সেটা 7-এর 22, এটা কাটাকাটি করে আমরা পেলাম প্রায় 57.2, আরও বড় আছে, মানে আরও দশমিকের পরে একটা করে রাখলাম ডিগ্রি। তাহলে এক রেডিয়ান সমান 57 ডিগ্রিরও বেশি, এখানে কি বলেছে রেডিয়ানটা এক কম, কম তো হবে না, তার মানে এটা মিথ্যা। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক এটা বন্ধুরা। এরপর এটাও ইম্পর্টেন্ট অঙ্ক, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, কতগুলো দেওয়া আছে, এটাও খুব ভালো অঙ্ক আছে, দারুণ অঙ্ক আছে এটা, এটাও ইম্পর্টেন্ট অঙ্ক। তো a x square plus b x plus 2 c equal 0 সর্বদা একটি দ্বিঘাত সমীকরণ প্রকাশ করবে না, সর্বদা হবে না। যদি এ সমান 0 হয় তাহলে হবে না, এ 0 ছাড়া যে কোনো মান হলে দ্বিঘাত সমীকরণ প্রকাশ করবে। তাহলে এ সর্বদা বলেছে, তাহলে এ যদি 0 হয়ে যায় তাহলে হবে না, 0 ইন্টু এক্স স্কোয়ার মানে আর এক্সই থাকবে না, এক্স স্কোয়ারই থাকবে না, মানে দুটো ঘাত থাকবে না, তাহলে এটা সমীকরণ সর্বদা হবে না, বুঝতে পারছো? তাহলে অর্থাৎ মিথ্যা। তাহলে বুঝতে পারলে কি বললাম, তাহলে এ সমান 0 হলে তাহলে 0 ইন্টু এক্স স্কোয়ার মানে তাহলে 0 হয়ে যাবে, তাহলে এক্স স্কোয়ার মানে দুটো ঘাত পাওয়ার 2, কোনো সংখ্যা থাকবে না, তাই এটা সর্বদা হবে না, এটা মিথ্যা, বুঝতে পেরেছ? এরপরে যেটা আছে মানের ঊর্ধ্বক্রমে সাজানো আছে 8 9 12 17 p plus 2 p plus 4 30 31 34 39, মধ্যমা তথ্যের মধ্যমা 24 হলে পি এর মান 21, এটা সত্য। এটাও মোস্ট ইম্পর্টেন্ট, খুব ভালো ভালো অঙ্ক আছে বন্ধুরা, বারবার বলছি, খুব সুন্দর সুন্দর অঙ্ক আছে। তো এখানে 8, 9, 12, 13, এ দেওয়া আছে p plus 2 p plus 4 30 31 34 39, এগুলো কী করতে চেয়ে উত্তরে দেওয়া আছে কি, প্রশ্নের মধ্যে দেওয়া আছে মধ্যমা 24। তাহলে আমরা মধ্যমা কী করে পাবো, এটাকে সাজিয়ে দিয়ে নটা আছে, নটার মধ্যে এদিকে চারটা, একটা দুটো তিনটে চারটা, আচ্ছা 10টা আছে, 10টা, তাহলে এদিকে চারটা এদিকে চারটা বাদ দিলাম, তাহলে এই একটা এই এক, এই দুটো নিয়ে একটা, এই দুটো নিয়ে একটা, এই দুটো থাকলো। এবার মধ্যমা আমরা কী করে পাই, এই দুটোকে যোগ করে দুইতে ভাগ করব, তাহলে দুটোকে যোগ করে দুইতে ভাগ করলাম মধ্যমা পাই, এবং সেটা প্রশ্ন দেওয়া আছে 24, তাহলে পি আর পি 2 পি আর 4 আর 2 6, আর এখানে 24কে 2 দিয়ে ইন্টু করলাম, এটা ওদিকে চলে গেল, 6টা হলো কত, মাইনাস হয়ে গেল 42, তাহলে 2 পি সমান 42, তাহলে পি সমান কত 21, 2 দিয়ে ভাগ করলাম, তাহলে এটা সত্য। তো এইভাবে অঙ্কগুলো হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্রিয় নতুন বন্ধুরা, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর নতুন পুরনো সকল বন্ধুদের বলছি, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে শেয়ার করে, লাইক ও কমেন্ট করে একটু পাশে থাকো। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা, ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার আরও লাইক, কমেন্ট করে একটু সাপোর্ট করবে। তোমরা লাইক কমেন্ট করলে আমরা উৎসাহিত হই, মোটিভেটেড হই তোমাদের জন্য এইভাবে লাগাতার ভিডিও দিতে থাকবো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার এবং এবিটিএ টেস্ট পেপারের গণিত, জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের ছোট বড় সমস্ত প্রশ্ন উত্তর করে দেওয়া হচ্ছে, তাই ফলো করো এবং শেয়ার করো। বন্ধুরা, সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক।